ভাইরাল হইতেই হইবে, যে প্রয়োজন হোক ভাইরাল এবার হয়েই স্যার মু দশ মিলিয়ন লাগবে, যে কাজ হোক দশ মিলিয়ন ভাইরাল করতেই হইবে। আগে প্রথম গাছ উঠলে উল্টো দিকে গেলি, দেখতে ঘটনাটা কি, ক্যামেরা ধরিস, ভাইরাল তো হইতেই হইবে। ভাইরাল হবো না কত তো ভাইরাল হবো, ভাইরাল হইতে হইবে যার বিনিময় হোক। উল্টা গাছে উঠমু, মোর দশ মিলিয়ন লাগবেই। ভাইরাল কেমনে হয় না, হ্যাঁ মুই দেখতে স্যার এবার গাছ উঠবো এবার উল্টা, যে কায়দা হোক গাছে উঠছে লই আগে, ভাইরাল হই না কেমন তারা এবার বুঝছে লই, ভাইরাল হইতে হইবে।
তাম ছাড়া কি ও উল্টো গাছে ওঠে কে এত বুঝলাম না। আজীবন দেখছি মানুষ সোজা গাছে ওঠে, ওর হইল কি হঠাৎ করে আবার শয়তান টয়তানে পাইল নি? এত পালা বুঝি না আজকাল গো পোলা পান, হ্যাঁ যে কেমন হইয়ে গেছে আল্লাহ জানে। ধর্মানে পরে আকাম তো একটা করতেই দেখি খালি
গাছে উঠলাম উল্টো দিকে গেলি, ভাইরাল তো হইলামই না, সাইডের আরো থাক সাইলে মারলে তো দাগ ঠোঁট গেছে, শরীরে দাগ ধরলে হ্যাঁ তো গেছে, ভাইরাল তো হইতেই পারলাম না। এখন একটা কন্টেন্ট করবো ঠিক আলামিন ভাইয়ের মতো, ঠিক আছে? পেট্রোল মারিয়ে আগুনে এবার আলামিন ভাইয়ের একটা কন্টেন্ট করে ভাইরাল হইতে হইবে, মোর হাতে যাও ভাইরাল ভাইরাল মনে লাগবেই, ভাইরাল ভাইরাল তো লাগবেই, ভাইরাল হইতেই হইবে। পেট্রোল দেওয়া শেষ, ক্যামেরা রেডি কর।
কামটা করে কি এর না দেখছি উল্টো বিলে। এ বেটা খারা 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 করো কি তুই এই শীতের মধ্যে? আয় করো কি?
কাকু ভাইরাল হইতে হইবে। আলামিন ভাই কিন্তু পেট্রোল দিয়ে আগুন দিয়ে একটা ভাইরাল হয়ে গেছে। এখন মনে করেন ভাইরাল যে কাজ দাও হইতে হইবে, গাছে উল্টে দিয়ে গেলে উঠছি সেটা ভাইরাল হই নাই। এখন মোর যে কাজ দাও পেট্রোল দিয়েছি, এখন মোর পানিতে নেমে ভাইরাল হইতেই হইবে।
ও হেইতেই তোরে দেখছি না এই উল্টো বিলে গাছে ওঠো।
হ্যাঁ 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 ভাইরাল হই না, সেটা ভাইরাল হই নাই, সেটা ভাইরাল হই না, এখন এইটাই ভাইরাল হইতেই হইবে।
হ্যাঁ এই তাই আর এখন এখন কি করবি?
মোর দশ মিলিয়ন লাগবে, দশ মিলিয়ন।
এই এই এখন এই এই পানিতে পানিতে হইলে যাই পেট্রোল দিয়ে হইলে যাই এই করবি, স্টান করবি এই।
হ্যাঁ পেট্রোল দিছি, পেট্রোল দিছি, এখন নামতে হইবে পানিতে।
তাইলে তাইলে তোর তোরা যে এই এই প্রজন্মের পোলাপান, তোকে এই অদ্ভুত বুদ্ধি দিয়েছে কেটা? জীবনের চাইতে টাকার মূল্য কি বেশি? এই ই করিয়া ওই যে এই যে আলামিনের অবস্থা দেখছো যে কত পার্সেন্ট পুড়িয়ে গেছে শরীরের, তাইলে ভাইরাল ভাইরাল আর ই এই রকমের ই করিয়া ঝুঁকিপূর্ণ কোনো কন্টেন্ট এটা করা উচিত না।
একশো টাকা কন্টিনিউ করলেই টাকা, খালি ভাইরাল হইলেই টাকা। ভাইরাল তো হইছে, ভাইরাল তো হইছে।
মানুষ যে কোনো ভিডিও বানাক ই বানাক, নিজের একটা সেফটি প্রথম হইলে যাই, ফার্স্টই হইলে ফার্স্ট হইলে যাই তোমার সেফটি, এইটা ই না করে মনু এই রকমের তোমার ভাইরাল হওয়ার নেশায় হইলেও নিজের জীবন বিপন্ন করিও না, এগুলো ভালো না। কি কইছি বুঝছো? ওট এই আর যেন কোনো সময় এই রকমের দেই না।
হ্যাঁ বুঝি।
পেট্রোলগুলো ই করছো, হেন না দেখছি গাছে উঠছো, শুনছি তোর মায়ে কইছে যে পড়িয়া বলে এই এই হাত ই হয়েছে, এই রকমের অবস্থা হইলে ই হইবে।
এগুলো আর করবি না কোনো সময়। আর করবি ক?
ভাই না করবো না, এখন ভাইরাল তো হইতে না, এখন ভাইরাল এই বেলা আগুন দিয়ে ভাইরাল হয়েছে না।
হ্যাঁ, ভাইরাল এই এইভাবে ভাইরাল হয় মানুষে। হ্যাঁ হ্যাঁ, পুজো একেবারে অবস্থা বেতাল হয়ে গেছে এরমের ই হইয়া, এরপরে এই টাকা দিয়ে করবা নাকি? হ্যাঁ, এরম হাসপাতাল হাসপাতালের বেডে কুকড়া দিয়ে এরমের বইয়ে দেখবা।
না হ্যাঁ ঠিকই কইছেন, আসলে এরকম রিস্ক নেওয়া ঠিক না, এটাও ঠিক।
এই এই
ঠিক আছে কাকু, আমার কথা শুনমু, যাই তো করবো না, হলে ভাঙ্গি চুরি হালাই মোর ভাইরাল হওয়া লাগবে না।
এই আর করবো দিন, এই আর করবি না এরকম।